ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন, এটিও ওই নোয়াপাড়া টি এস্টেটের একজন শ্রমিকের গল্প, কিন্তু উনি তার নামটা মনে করতে পারেন নাই, যার কারণে আমাদেরকে ওনার নামটা ঠিক বলতে না পারলেও ঘটনার সময় বা ঘটনার সব ডিটেলস আমাদেরকে বলেছেন। তো ওনারা একটা বিষয় আমাদেরকে বলেন, সেটা হচ্ছে যে চা শ্রমিকরা মাঝে মাঝে বাৎসরিক শিকার উৎসব করে। এটা বহু প্রাচীন তাদের একটা প্রথা। বছরের একটি নির্দিষ্ট সময়ে তারা দল বেঁধে শিকার করেন এবং সেই শিকারের পদ্ধতিটা এখনো তারা উৎসবের মতো করে চালু রেখেছেন। বিশেষ করে তীর ধনুক নিয়ে তারা শিকারে নামেন। পাহাড় থেকে নেমে আসা বা পাহাড়ি টিলার এদিকে আশেপাশে বেসিক্যালি তারা খরগোশ, বন্য শূকর এই জিনিসগুলো তারা শিকার করে থাকেন। তো ওখানে থাকা যে সমস্ত নৃতাত্ত্বিক বা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন তাদের খাদ্যাভ্যাসের সাথে আমাদের তো অবশ্যই পার্থক্য রয়েছে। তো তারা এই ধরনের শিকারগুলো হরহামেশাই করেন, বিশেষ করে বছরের একটি নির্দিষ্ট সময় একটু বেশি করে থাকেন। তো লিসেনার্স, এই শিকারগুলো যখন তারা করেন, দেখা যাচ্ছে যে রাতের বেলা যখন বের হয় তখন একজন একজন করে বের হয়, দলবদ্ধভাবেও বের হয়। তো সারা রাত ধরে শিকার করে সকালে ফিরে আসে। কেউ যদি কোনো কারণে ফিরে আসতে দেরি করে বা সকালে আসতে একটু দেরি করে, কেউ উদ্বিগ্ন হয় না যে হয়তো চলে তো আসবেই। তো এরকম একজন ব্যক্তি, উনি একটু সাহসী ছিলেন অন্যদের থেকে। উনি চিন্তা করলেন যে একা একা বের হব। এর পিছনে কয়েকটা কারণ ছিল। সেটা হচ্ছে যে যদি দল বেঁধে বের হয় তখন শিকার যদি ছোট হয় তখন সেই ভাগাভাগি একটু বেশি হয়ে যাওয়ার কারণে মানে নিজের ভাগে একটু কম পড়ে। এই জন্য অনেকেই আবার একা একা শিকারে বের হন, তবে সাধারণত দলীয়ভাবেই তারা বের হওয়ার চেষ্টা করেন। তো ওই ব্যক্তি উনি একা একা বের হন। উনি একা একা বের হয়ে যেদিকে শিকার পাওয়া যেতে পারে ওদিকে উনি রওনা দেন। তো সবাই যেদিকে যাচ্ছিলেন উনি আবার পাত থেকে লতা খুলে ফেলে উনি আবার সামনের দিকে হাঁটা শুরু করেন। তো লিসেনার্স, উনি বেশ খানিকক্ষণ হাঁটতে হাঁটতে হঠাৎ করে এমন একটা জায়গায় নিজেকে আবিষ্কার করেন যে একটু আগে উনি পায়ের থেকে লতা খুলে হাঁটা শুরু করেছিলেন, উনি অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরতে ওই একই জায়গাতে চলে এসেছেন। তো উনি খুব অবাক হন যে কি ব্যাপার, আমি ঘুরতে ঘুরতে একই জায়গায় চলে আসলাম, আমি তো সোজা হেঁটেছি, আমি তো বাঁকা কোনো দিকে যাইনি, তা আবার এখানে চলে আসলাম কেন? তো উনি চিন্তা করেন হতেও পারে রাতের বেলা ভুল হতে পারে। উনি আবার হাঁটা শুরু করেন।
তো লিসেনার্স, অনেকক্ষণ হাঁটার পর তিনি আবার আবিষ্কার করেন উনি আবারও সেই জায়গাটাতে চলে এসেছেন যে জায়গাটাতে সেই লতা উনি পায়ের থেকে খুলে রেখেছিলেন। কিভাবে উনি বুঝতে পারলেন সেটা হচ্ছে, যেহেতু ওনার পায়ের সাথে লতা পেঁচিয়ে গিয়েছিল, ওখান থেকে উনি লতা খুলেছিলেন। ওইখানে আসার পরে চাঁদের, এখন রাতের বেলা কিন্তু ওনার সাধারণত পূর্ণিমার আলোতে এই শিকারগুলো করে থাকেন, যেদিন পূর্ণিমা হয় ওই পূর্ণিমার দিনে। এই জন্য উনি স্পষ্ট সেটা দেখতে পাচ্ছিলেন যে উনি একটু আগে যেখান থেকে গিয়েছিলেন আবার সেখানে ফিরে আসছেন। তো উনি এভাবে বারবার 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 চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই উনি ওই গোলকধাঁধা থেকে বের হতে পারছিলেন না। হঠাৎ উনি আবার জঙ্গলের মধ্যে নড়াচড়া শুনতে পান। তো এবার উনি চিন্তা করেন যে আসলে এটা কি, এটা আমাকে দেখতেই হবে। সেই অনেক দূর থেকে এটার পিছনে ছুটতে ছুটতে আসলাম, এটা আসলে কি, এটা দেখতেই হবে। তো উনি এবার চিন্তা করেন, এবার যেই জায়গাটাতে মানে নড়াচড়া হয়েছে এখানে উনি তীর ছুড়বেন। এর আগে উনি একটা তীরও ছোড়েন নাই। তো উনি তীর তাক করেন এবং উনি আবার যখনই একটু নড়াচড়া দেখেছেন, তো হবিগঞ্জ, সিলেট, শ্রীমঙ্গল এই জায়গাগুলো কিন্তু পাহাড় বা টিলা আছে অনেক। তো উনি হাঁটতে হাঁটতে ওই তারকা নির্দেশ করেই উনি মানে তারকাকে দেখেই উনি হাঁটছিলেন। বেশ অনেকক্ষণ পরে হঠাৎ করে দেখে উনি আবার যে জায়গাটা থেকে হাঁটা শুরু করেছিলেন সেখানে চলে এসেছেন। এবং ওখানে আসার পর এবার আর একটা ভয়ঙ্কর ব্যাপার উনি লক্ষ্য করেন, সেটা হচ্ছে যে আশেপাশে যে ঝোপগুলো ছিল সেই ঝোপগুলোতে একত্রে বেশ কোনো কিছু নড়াচড়া করছে। মনে হচ্ছে যে অনেকগুলো একসাথে কিছু, কিন্তু কি সেটা, এটা উনি দেখতে পাচ্ছিলেন না। এবার উনি সাংঘাতিক ভয় পান, মানে এবার ওনার ভয়ের মাত্রা একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় যে আসলে আমি কি বিপদে পড়লাম, কারণ এই আকাশের তারা দেখে চলেও আমি পথ খুঁজে পাচ্ছি না, তাহলে কি হলো, কি হয়েছে আমার সাথে? তো উনি ভয়ে সেন্সলেস হয়ে যাবেন, কিন্তু যাওয়ার আগ মুহূর্তে ওনার যতটুকু মনে আছে, উনি যেটা পরবর্তীতে সবাইকে বলেছিলেন সেটা হচ্ছে যে সেন্সলেস হওয়ার আগ মুহূর্তে উনি দেখেছিলেন যে এই যে ঝোপগুলোর মধ্য থেকে অনেক লম্বা মানে লতা পাতার মতো কিছু বের হয়ে আসছে।
এটা আসলে কোনো প্রাণী না, মনে হচ্ছে লতা পাতা। ওই ঝোপগুলোর মধ্যে থেকে লতা পাতা সুরসুর করে বের হয়ে আসছে, বের হয়ে তার দিকে আসছে এবং তার শরীরকে আস্তে আস্তে কি পেঁচিয়ে ফেলছে এরকম মনে হচ্ছে। এরপরে উনি আর কিছু স্মরণ করতে পারেন নাই। ওদিকে সকালেও যখন উনি ফিরে আসেন নাই, তখন আশেপাশের লোকজন একটু চিন্তিত হয়ে পড়ে যে কি ব্যাপার, ও সকালে আসলো না, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। তখন লোকজন তাকে একটু খোঁজার জন্য বের হন। খুঁজতে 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 বিকালের দিকে তাকে সেন্সলেস অবস্থা দিকভ্রান্ত করে দেয়। কিন্তু এই গাছের আকৃতির যে অদ্ভুত জিনিসটাও যে মানুষকে দিকভ্রান্ত করতে পারে, এটা আসলে আমরা নোয়াপাড়া স্টেটে দুলালদার সাথে কথা না হলে এই গল্পটি সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকতো না, বা আমিও জানতে পারতাম না। আশা করি গল্পটি লিসেনার্স আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। রাসেল ভাইকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। আমি গোলাম রাব্বি আছি আপনাদের সাথে একটি নতুন ঘটনা শোনার জন্য। ঘটনাটি 1992 সালের দিকে ঘটে। আমাকে যিনি ঘটনা শেয়ার করেছেন উনি ওনার নাম প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করেছেন, সেজন্য আমি ওনার নাম প্রকাশ করছি না। যাকে নিয়ে ঘটনা ঘটে ওনার নাম ধরে নিচ্ছি কালু। কালু তখন ক্লাস 9-এ পড়ে। ওর স্কুলে ওরা বন্ধুরা প্রতি বছর একত্র হয়ে একটা বনভোজনের আয়োজন করে, যেখানে এক একজন পার্টিসিপেন্ট এক একটা জিনিস দেয়। একজন চাল, একজন ডাল, একজন তেল, আর একজন মাংস। তো যথারীতি কালুর উপর দায়িত্ব পড়ে মাংস দেওয়ার। মাংসটা কেন কালুর উপর দেওয়ার দায়িত্ব পড়ে সেটার বিষয়টা একটু আলাদা। কালুর ফ্যামিলি অর্থাৎ কালুর বাবা, সে আসলে চুরি পেশার সাথে সম্পৃক্ত ছিল, সেজন্য কালু কিছুটা চুরি বিদ্যা রপ্ত করতে পেরেছিল, আর তার জন্য কালুর উপর মাংস দেওয়ার দায়িত্ব পড়ে। তো যথারীতি কয়েক ঘন্টার মধ্যে সবাই সবার জিনিসগুলো ওখানে জমা দেয় এবং কালু তার কথা মতো একটি মুরগি ওখানে জমা দেয়। তো কালু মুরগি যেটি চুরি করেছে সেটি যে বাড়ি থেকে করেছে সেখানকার এক বন্ধু ওদের টিমের মধ্যে ছিল। সে কিছুটা ভয় পাচ্ছিল যে যদি কোনো কারণে এই বিষয়টা জানতে পারে আসে। বাড়িতে এসে সবাইকে বলে সেই ঘটনা। এরপর যাদের কাছে আজিজ ঘটনাটা বলে তারা একটা দাও নিয়ে ওইখানে গিয়ে হাজির হয় এবং তারা ওই সেই ভয়ানক দৃশ্য দেখতে পায় যে কালু গাছের ডালে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে, তার সে ভয়ানক চেহারা, চোখ লাল হয়ে আছে এবং বাইরে বের হয়ে আছে, এইরকম অবস্থা।
তারপর তাকে ধরাধরি করে ওই গাছ থেকে নামানো হয়। সে গাছ থেকে নামার পরে শুধু চিৎকার করতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, তুই কোথায় চলে যাবি? সে আর কোনো উত্তর দিচ্ছে না, শুধু সবাইকে গালাগালি করছে আর বলছে, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। এরপর সবাই ওকে জোর করে ধরে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে একটা রুমের ভিতরে ওকে রাখা হয়। তো ওই বাড়িতে ছোট ছেলে মেয়ে যারা ছিল তারা দরজার ফাঁক দিয়ে বা জানলা দিয়ে ভিতরে দেখতো কালু ভিতরে কি করে। যদি কালু ওখানে দেখতে পেত কাউকে, সে প্রচন্ড জোরে চিৎকার দিত এবং চিৎকার করে গালাগালি করতে থাকতো আর বলতে থাকতো, আমাকে যেতে দে, আমি চলে যাব। এভাবে সময় গড়িয়ে অনেকদিন পার হয়, মাসখানেক বা তার কিছু বেশি সময় হবে। এরপরে কালু আস্তে আস্তে সুস্থ হতে থাকে। তখন সবাই তাকে জিজ্ঞাসা করে, আসলে তোর সাথে কি হয়েছিল, কেন তুই আত্মহত্যা করতে গিয়েছিলি? কালু তখন তুলে ধরে তার সাথে ঘটে যাওয়া সেই ঘটনা। সে বলে, আমাকে যখন ওখানে বেঁধে সবাই রেখে আসে তখন আমার খুব খারাপ লাগছিল। আমার স্কুলের বন্ধু বান্ধব আমাকে দেখতে আসতো এবং এসে আজে বাজে কথা বলতো, আমাকে গালাগালি করতো। আমার খুব খারাপ লাগছে, সেজন্য আমি কান্নাকাটি করছিলাম অনেকক্ষণ থেকে। তারপরে সবাই যখন ওখান থেকে চলে আসে, তখন যখন সন্ধ্যা নামে আমি দেখতে পাই দূর থেকে সাদা কাপড় পরা একজন কেউ আমার দিকে এগিয়ে আসছে। আমি দেখে প্রচন্ড ভয় পেতে থাকি। অবয়ব দেখে আমি বুঝতে পারি না সে আসলে পুরুষ না মহিলা। তো একসময় তার ভয়েস শুনে বুঝতে পারি একজন মহিলা। সে আমাকে বলছে, তুই
তখন 3 আগস্ট আজকে, তো 4 আগস্ট আমার জন্মদিন, তাই ভাবলাম যে জন্মদিনের আগে একটা ঘটনা পাঠিয়ে দিই, তাই আসলে এই ঘটনাটি পাঠানো। তো আজকে মূলত আমি একটি ঘটনা নয়, দুইটি ঘটনা শেয়ার করব এবং এই দুইটি ঘটনাই কিন্তু বাজার কেন্দ্রিক এবং গ্রামের বাজার কেন্দ্রিক। তো প্রথম যে ঘটনাটি আমি বলতে যাচ্ছি সেটি আমাদের রংপুর বিভাগের নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার, অর্থাৎ মানে কিশোরগঞ্জ আমাদের গ্রামের বাড়ি, তো আমার গ্রামের বাড়ি এই একটি ঘটনা, মানে সেই এলাকার ঘটনা। তো এই ঘটনাটি আমি কালেক্ট করেছি আমার আম্মুর খালাতো ভাইয়ের কাছ থেকে। তার নাম মোহাম্মদ খলিলুল্লাহ ইব্রাহিম এবং তিনি বর্তমানে একজন আলিমের স্টুডেন্ট এবং তিনি এই বছর আলিম পরীক্ষা দেবেন। তো তিনি আসলে মূলত আমাকে 2015 সালে বলেন যে ভুত এফএম নামে একটা শো রেডিও ফুর্তি দিয়ে হয় এবং আমি মূলত তার কাছ থেকে শুনেই আসলে ভুত এফএম শোনা শুরু করি। সেই 2015 সাল থেকে শুনছি নিয়মিত। তারপর অবশ্য মাঝখানে ভুত এফএম বন্ধ হওয়ার কারণে প্রায় অনেকদিন জানতাম না যে ভূত এফএম মানে ভূত.com নতুন করে শুরু হয়েছে। আমি গত বছরের সেপ্টেম্বর না অক্টোবরে সম্ভবত ফেসবুকে আপনাদের গ্রুপ দেখতে পেয়ে তখন জানতে পারি যে আপনি আসলে নতুন একটি শো শুরু করেছেন। তো আসলে ভূমিকায় অনেক কিছুই বলে ফেললাম।
আমি আর ভূমিকা বাড়াবো না, আমি সরাসরি আমার প্রথম ঘটনাটি এখন শেয়ার করব। তো প্রথম ঘটনাটি তো আমাকে সেই খলিল মামা দিয়েছেন। তাদের বাড়িটি হচ্ছে কিশোরগঞ্জ উপজেলার দুরাকুটি নামক একটি গ্রাম, সেই গ্রামে। এবং ওই গ্রামে একটি বাজার রয়েছে, বাজারটির নাম হচ্ছে নান্নুর বাজার। তো এটি আসলে অনেক পুরনো একটি বাজার। বাজারটির নামকরণের পিছনে একটি আসলে কারণ রয়েছে বা একটি ছোট ঘটনা রয়েছে। সেটি হচ্ছে আজ থেকে প্রায় 100-150 বছর আগে, অথবা সম্ভবত আমি যদি ভুল করে না থাকি তাহলে এটা মানে 1900 সালের আগের কথা। তখন ওই জায়গাটায় আসলে তেমন কোনো মানে বাজার ছিল না বা লোকালয়ও খুব খুব একটা ছিল না। তো ওখানে দুটো মানে ওখানে কালী পুজো ছিল হতো, ওখানে কালী পুজোর একটা মণ্ডপ ছিল সেই সময়, এবং এই জন্য জায়গাটার নাম আসলে ওদের আঞ্চলিক ভাষায় কালীস্থান বা এরকম একটা কিছু বলা হয়। তো ওখানে দুটো কিন্তু বড় বড় বটগাছ ছিল এবং বটগাছগুলোকে ঘিরেও রয়েছে অনেক ঘটনা, যেগুলো আমি সময় পেলে হয়তো শেয়ার করব। তো এই নান্নু নামের যে লোকটি ছিলেন, মোহাম্মদ নান্নু মিয়া, তিনি যেটা করেন, তিনি ওই কালীস্থান নামক ওই জায়গাটায় প্রথমে জন্য কুপি বা হারিকেন এসবই ছিল, চার্জার লাইট বা মানে ইলেকট্রিসিটি এরকম ততটাও ছিল না, যেহেতু সময়টা 1930 বা 1935 সালের দিকে। তো এনারা আসলে যেটা করতেন, এনারা রাত 10টা 10:30 হতে হতে দুজন একসাথে বাড়ি চলে আসতেন। তো একদিন যেটা ঘটে রাসেল ভাই, তারা দুজনে মানে মাগরিবের পরপরই তারা বাজারের উদ্দেশ্যে রওনা দেন এবং বাজারে পৌঁছেন। তারপর তারা বাজারে বেশ কিছুক্ষণ আড্ডা দেন, এশার নামাজ পড়ে আরো অনেকক্ষণ তারা প্রায় সেখানে বাজারে অবস্থান করেন এবং ধীরে ধীরে বাজার থেকে কিন্তু মানুষ চলে যেতে থাকে এবং অনেক দোকানপাটও বন্ধ হয়। তো তারা আসলে একটা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন। এমন সময় আসমত হক বলেন যে আমি একটু ওয়াশরুমে যাব। আসলে তার আসলে মানে তিনি প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য ওয়াশরুমে যেতে চান। তো তিনি স্বাভাবিকভাবে সেখানে যান এবং তার কাজ শেষে তিনি সেখান থেকে সরাসরি বাড়ির পথে রওনা দেন। মানে এখানে বাজারে যে আজমল হক ছিলেন, আজমল হকের কথা তার মনেই ছিল না। তিনি মানে ওখান থেকে উঠেই সরাসরি আসমত হক যেটা করেন, তিনি তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন এবং তিনি ওখান থেকে সরাসরি বাড়ি চলে আসেন। তো অনেকক্ষণ হয়ে যায়, 5 মিনিট 10 মিনিট এভাবে করতে করতে প্রায় 1-1.5 ঘন্টা হয়ে যায়। তো আজমল হক এখন চিন্তা করেন যে আসমত হক কি তাহলে বাড়ি চলে গেল তাকে ফেলে, নাকি তার কোনো বিপদ আপদ হলো কিনা। কারণ যেহেতু রাতের বেলা এবং তখন অনেক ডাকাতও, মানে আমরা জানি যে একটা সময় বাংলাদেশে অনেক ডাকাত ছিল, রাতের বেলা রাতের অন্ধকারে মানুষকে ইয়া করতো। তো সেই অর্থে তিনি একটু ভাবেন যে তার বিপদ আপদ হলো কিনা, এটা ভেবে আর কি তিনি মানে কোনো কুল কিনারা পাচ্ছিলেন না। আরো কিছুক্ষণ থাকার পর যখন চায়ের দোকানওয়ালা, মানে চায়ের দোকানওয়ালা আবার যেটা করতেন, কয়েকটা দোকানের লোক আবার ওই দোকানের ভিতরেই থাকতেন, তারা নিজেদের দোকানের ভিতরে। তো চায়ের দোকানওয়ালা দোকান বন্ধ করবেন, এজন্য আজমল হক যেটা করেন, তিনি দোকানদার বিল পরিশোধ করে দিয়ে তিনি ভাবেন যে যাই বাড়ি গিয়ে দেখি কি হয়ে হয়। তো তিনি রাসেল ভাই যেটা মানে ঘটে, তিনি যখন উঠবেন, অর্থাৎ তিনি যখন চায়ের দোকানের বেঞ্চি থেকে উঠেন, তিনি ওঠার সাথে সাথেই দেখেন যে দূর থেকে আসমত হক তার দিকে এগিয়ে আসছে।
তো তিনি এটা দেখার পরে একটু চিন্তামুক্ত হন যে যাক, আসমত হক তাহলে সুস্থ স্বাভাবিকভাবেই রয়েছেন, তার কোনো ক্ষতি বা বালা মুসিবত কিছুই হয়নি। এরপরে তিনি তাকে বলেন, কি তুমি কোথায় গিয়েছিলে? আমি তো তোমার চিন্তায় অস্থির হয়ে গিয়েছিলাম, তুমি কোথায়? একটা প্রাইমারি স্কুল রয়েছে এবং প্রাইমারি স্কুলের সামনে অনেক বড় ফাঁকা মাঠ আছে এবং সেই প্রাইমারি স্কুলটি পার হওয়ার পরে মানে একজনের আম বাগান রয়েছে, ওই আম বাগানটা পার হওয়ার পরেই আসলে হাইওয়ে রোড ওঠে এবং সেখান থেকে বাজারে আসতে হয়। তো এই ছেলেটা যার ঘটনা আমি বলছি তার নামটি আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তো আমি তাকে একটি ছদ্মনাম দিচ্ছি যে আবির। তো আবির নামক এই ছেলেটি, তার বাবার হচ্ছে বড়বিটা বাজারে দোকান ছিল। তো উনি কি করতেন যে মানে আবিরের বাবা উনি প্রায় হচ্ছে রাতের বেলা দোকানে থাকতেন, কারণ বোঝেনি তো দোকান মানে দোকান যখন কারো থাকে অনেকে দেখা যায় দোকানেই থাকে। তো তার একটি মুদির দোকান ছিল। তো সেদিন আবির বেসিক্যালি যায় যে হচ্ছে বাড়িতে বাজার সদাই নেই, তার মা তাকে বাজার সদাই করতে পাঠিয়েছেন, তো তার বাবার কাছ থেকে আর কি খরচ করে নিয়ে সে বাড়ি আসবে। তো তার বাবা সে একটু ব্যস্ত থাকার কারণে ছেলেকে আসলে শুরুতে খরচ করে দিতে পারেননি। দোকান যখন বন্ধ করার সময় হয় তখন প্রায় রাত আনুমানিক 10টা বা 10:30 বাজে, তখন তিনি আসলে তার ছেলেকে খরচ করে দেন এবং তারপর তার ছেলেকে বলেন যে তুমি কি বাড়ি যেতে পারবে না, আমি এগিয়ে দিয়ে আসবো। তার ছেলে স্বাভাবিকভাবে বলে যে না, আমি একা যেতে পারবো। আবির যথেষ্ট সাহসী একজন ছেলে ছিল। তো সে এরপর যেটা করে, ব্যাগ নিয়ে সরাসরি বাড়ির দিকে রওনা দেয়। তো ব্যাগে তখন আসলে তার বেশ কিছু খরচের সাথে মাছ ছিল অবশ্য। তো এই মাছের জন্য মূলত তার সাথে একটি মানে খুব খারাপ একটি ঘটনা ঘটে যায়। সে যখন হাইওয়ে থেকে নেমে আমবাগানটি পার হয়, আমবাগানটি পার হয়ে যখন মানে স্কুলের মাঠটি অর্ধেকের মতো পার হয়েছে, এরকম সময় হঠাৎ করে সে আসলে নিজেকে ভরশূন্য অনুভব করতে থাকে। মানে তার মনে হয় যে তার কোনো ভর নেই, মানে মূলত মহাকর্ষ বলহীন বা ওজনহীন তিনি নিজেকে অনুভব করা শুরু করেন। এটি অনুভব যখন তিনি করেন তখন তার আসলে মাথাটা একটু ঘুরে ওঠে এবং তিনি এরপর যেটা দেখেন যে তিনি শূন্যে ভাসছেন এবং ভেসে কোথাও চলে যাচ্ছেন। এবং তিনি তখন পিছনে ফিরে দেখেন যে মানে তার হাতে যে ব্যাগটি ছিল সে ব্যাগটি হচ্ছে মাটিতে পড়ে গেছে এবং সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং এটা যখন তিনি দেখেন তিনি আসলে নিজেকে সামলাতে পারেন না, তিনি সাথে সাথে সেন্সলেস হয়ে যান। এবং তিনি কতক্ষণ সেন্সলেস হয়েছিলেন জানেন না। তিনি যখন তার সেন্স ফিরে পান তখন তিনি তাকে আবিষ্কার করেন যে তিনি একটি মসজিদের সামনে একটি মসজিদের সামনে তিনি মানে গেটের সামনে তিনি পড়ে আছেন। তো এটা দেখার পর তিনি আসলে নিজেকে মানে কন্ট্রোল করতে পারেন না। তিনি প্রথমে দাঁড়িয়ে দিক বিদিক কোন দিকে ছুটবেন সেটাও বুঝতে পারেন না। একদিকে আলো দেখতে পেয়ে তিনি সেখানে সরাসরি চলে যান এবং দেখতে পান যে একটি ছোট ঝুপড়ি টাইপের যে দোকানগুলো হয় গ্রাম অঞ্চলে, আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে এমনিতে মানে মাটি থেকে কিছুটা উঁচুতে মানে উঁচু করে দেওয়া থাকে, সেরকম ঝুপড়ি টাইপের একটা দোকানে মানে তখনও দুই একজন বসেছিলেন এবং সেটি মূলত একটি চায়ের দোকান ছিল। তো সেই দোকানে গিয়ে তিনি সেটি বলে যে জায়গাটির নাম কি, মানে সে জায়গাটাও চিনতে পারতেছিল না। তো লোকটি যখন তখন তাকে যে জায়গাটির নাম বলে সেটি শুনে সে সত্যি রীতিমতো মানে স্তম্ভিত হয়ে যায় যে সেই জায়গাটার নাম হচ্ছে তারাগঞ্জ।
তো রাসেল ভাই, এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে বড়ভিটা যে জায়গাটি রয়েছে সেখান থেকে যদি আপনি তারাগঞ্জ আসতে চান তাহলে মানে কিশোরগঞ্জ সদর দিয়ে যাওয়া যায় খুব তাড়াতাড়ি, কিন্তু সেক্ষেত্রেও কমপক্ষে মানে মিনিমাম 1 ঘন্টা লাগে মানে অটোয় যেতে, ওখানে বাস চলে না, অটো চলে। আর আপনি যদি বাসে যেতে চান তাহলে আপনাকে বড়ভিটা থেকে প্রথমে মানে রংপুর রোডে পাগলাপীর আসতে হবে এবং পাগলাপীর থেকে তারাগঞ্জে যাওয়া যায়। সেক্ষেত্রে প্রায় আপনাকে বাসে আসলেও প্রায় 1.5 থেকে 2 ঘন্টার বেশি লাগবে। তো ছেলেটি আসলে এখানে কিভাবে আসলো সে সেটা নিজেও জানে না। তখন সে দোকানওয়ালাকে জিজ্ঞেস করলো যে এখন কয়টা বাজে। তো দোকানওয়ালা যেটা বলেন যে এখন প্রায় রাত 12:30 না 1টা, সেটা আমার মনে পড়ছে না, সম্ভবত 12:30টাই বাজতো। তো 12:30 বা 1টা বাজে। এবং একটু খেয়াল করুন, ছেলেটি যখন বাড়ির পথে রওনা দেয় তখন কিন্তু 10:30 ছিল ঘড়িতে সময়। তো সে আসলে সত্যি ভয় পেয়ে যায় এবং তাকে তখন দোকানদার জিজ্ঞেস করে যে তোমার বাড়ি কোথায়, সে বলে বড়ভিটা। লোকটি জায়গাটি চিনতে পারে, হয়তো তার কোনো আত্মীয়ের বাড়ি সেখানে ছিল বা সে কোথাও আগে সেখানে গিয়েছিল। সে তখন বলে যে তুমি তো অনেক দূরে চলে এসেছো, এখানে আসলে কিভাবে? তো ছেলেটি আসলে সবাইকে বলে যে সে কিভাবে এলো, কিন্তু কেউ তার কথা কোনোভাবেই বিশ্বাস করে না। এটা বিশ্বাস না করার কারণ পরে সে আসলে সে দোকান থেকে একটি বিস্কুট কিনে খায় এবং তারপরে সে দেখে যে একটি মানে সিএনজি টাইপের একটা কিছু, মানে সে একটা সিএনজি তার সামনে এসে মানে ওই দিক দিয়ে যাচ্ছিল। তখন আসলে ওই দোকানে যে দুই একজন লোক ছিল তারাই আসলে সিএনজিটি থামিয়ে দেয় এবং জানতে পারে যে সেই সিএনজিটা জলঢাকা যাবে। তো জলঢাকা যেতে গেলে কিন্তু বড়ভিটা পার হয়ে জলঢাকা যেতে হয়। তো তখন তারা আসলে তাকে সেই সিএনজিতে তুলে দেয় এবং বলে যে ঠিক আছে তুমি এখন বাড়ি যাও, মানে তাকে আসলে বাড়ি পাঠিয়ে দেয়। তো সে তারপরে সিএনজিতে করে বড়ভিটা পর্যন্ত চলে আসে এবং বড়ভিটা একদম মেইন বাজারে এসে নামে। তখন প্রায় রাত 2টা, হ্যাঁ না 2টা না, তখন প্রায় রাত 1:30, হ্যাঁ 1:30 2টার মতো বেজে গেছে। এবং সে বাজারে নেমে দেখতে পারে যে একদম পুরো বাজার ফাঁকা, তেমন কোনো দোকান খোলা নেই, শুধু বাস কাউন্টারে কয়েকজন হয়তো বসে আছে, হয়তো একটা বাস আসবে জন্য। এরপরে তিনি সরাসরি হচ্ছে তার বাড়ির দিকে পা বাড়ান এবং তিনি এভাবে বলেন যে তিনি কয়েক কদম শুধু পা এগিয়েছেন এবং এমন সময় হঠাৎ করে তার মাথাটা ঘুরে যায় এবং সে মানে চোখ বন্ধ করে ফেলে এবং চোখ খুলে দেখতে পান তিনি তার বাড়ির আঙিনার সামনে পড়ে আছেন। তো তিনি আসলে তার বাড়ির আঙিনা পর্যন্ত কিভাবে আসলেন সেটাও তিনি বলতে পারেন না। এবং তিনি এরপরে তার মা মানে বাড়ির সামনে প্রবেশ করে হচ্ছে মা মা বলে ডাক দেয় এবং তার মা বাড়ি থেকে চিৎকার করতে করতে বেরিয়ে আসেন এবং বলেন যে তারা ভেবেছে যে সে হয়তো হারিয়ে গেছে, এই জন্য তার বাবাকে খবর দেওয়া হয় এবং তার বাবা আসে এবং এখন তার বাবা তার চাচাদেরকে সহ তাকে বিভিন্ন জায়গায় খুঁজতে গেছেন। তো সে কোথায় গিয়েছিল, কি করেছিল, মানে স্বাভাবিকভাবে মায়েরা সব প্রশ্ন করে, তাকে প্রশ্ন করা হচ্ছিল এবং দেখা যায় যে তাদের বাড়িতে প্রায় মানে ভিতরে অনেক মানে তাদের বেশ কিছু স্বজন বা নিকটাত্মীয়রা যাদের বাড়ি আশেপাশে ছিল তারা চলে এসেছে এবং বাড়িতে প্রায় একটা হৈ হৈ রই রই অবস্থা তৈরি হয়ে গেছে তাকে নিয়ে। তো এটা যখন সে দেখে সে তখন তার মাকে সবকিছু খুলে বলে। তো তার মা প্রথমে বিশ্বাস না করলেও পরে ছেলে যেভাবে বলে বা ছেলের আতঙ্ক গ্রস্তটা দেখে তার মা আসলে এগুলো বিশ্বাস করে নেয় এবং তারপর তার মা হচ্ছে তার যে বাকি বাড়িতে যে আত্মীয়রা ছিলেন তাদেরকে দিয়ে পাশেই হচ্ছে ওই এলাকার মসজিদের ইমাম সাহেবের বাড়ি ছিল। তো এরপর আবিরের মা আসলে তার বাড়ির যে আত্মীয় স্বজনরা ছিলেন তাদেরকে দিয়ে সেই হুজুরকে ডেকে আনে এবং হুজুর এরপর আসলে আবিরকে কিছু মানে পানি পড়া দেয় এবং তারপর কিছু ঝাড়ফুঁক করে দেন এবং তারপর আসলে আবির ঘুমিয়ে পড়ে। তো এরপর আসলে রাতে আর তেমন কোনো সমস্যা হয়নি। এরপর আবির যখন সকালে ঘুম থেকে ওঠে তখন তার গায়ে প্রচন্ড
হ্যাঁ লিসেনার্স, সৈকত ভাই এই ঘটনাটি এনে দিয়েছেন এবং যার পরিবারের সাথে ঘটেছে তিনি হচ্ছেন আমাদের প্রিয় শেখ জাহিদুল ইসলাম সুমন ভাই। শেখ জাহিদুল ইসলাম সুমন ভাইয়ের একটি ঘটনা গত রোজার ঈদের ঈদ স্পেশাল এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং সুমন ভাই কিন্তু লাইভে এসেও আপনাদের সকলের সাথে কথা বলেছিলেন। তো এখন যে ঘটনাটা আমি শেয়ার করব এটি সুমন ভাইয়ের মায়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। ঘটনাটির সময় ছিল 1990 কি 91 সাল। সুমন ভাইয়ের বাসা হচ্ছে খুলনা জেলার রায়ের মহল এলাকায়। সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। একদিন রাত্রে সুমন ভাইয়ের আব্বা এবং আম্মা কথাবার্তা বলার একটি পর্যায়ে দুজনের মধ্যে উত্তেজনা বিরাজ করে এবং কথা কাটাকাটি করতে করতে একসময় সুমন ভাইয়ের আম্মা রাগ করে ঘর থেকে বেরিয়ে যান এবং যাওয়ার সময় বলেন যে আমি সুইসাইড করব। এই কথা বলে ঘর থেকে বেরিয়ে যান। তো সুমন ভাইয়ের আব্বা বিষয়টি আসলে ওইভাবে কোনো গুরুত্ব দেন নাই, মনে করেছে এমনি হয়তোবা রাগ করে ঘর থেকে বেরিয়ে গেছে, হয়তোবা পাশের ঘরে গিয়ে বসে আছে। কিন্তু বেশ কিছু সময় পর সুমন ভাইয়ের আব্বা বুঝতে পারেন আসলেই সুমন ভাইয়ের আম্মা রাগ করে ওনাদের বাড়ির যে এরিয়া সেখান থেকে বের হয়ে গেছেন। উনি চিন্তা করলেন কি ব্যাপার, কোথায় গেল, এত রাত হয়ে গেল। উনি চিন্তিত হয়ে পড়েন এবং পাশে ওনার যারা আত্মীয় স্বজনরা ছিলেন তাদেরকেও উনি খবরটা দেন যে সুমন ভাইয়ের আম্মা তো তার সাথে রাগারাগি করে ঘর থেকে বের হয়ে গেছে এবং যাওয়ার সময় বলেছে সে সুইসাইড করবে, এখন তো আমি তাকে কোথাও পাচ্ছি না, এখন আসো তোমরা একটু খুঁজে দেখো। সবাই টর্চ নিয়ে খুঁজতে বের হন। সুমন ভাইয়ের বাসার একদম পাশেই ছিল বড় একটি পুকুর এবং সেই পুকুরের পাশে অনেক বড় একটি আম গাছ রয়েছে। কথিত আছে ওই আম গাছ কেন্দ্রিক অনেক ঘটনা অনেকেই বিভিন্ন সময় দেখেছে। তো সুমন ভাইয়ের আত্মীয় স্বজনরা কয়েকটা ভাগে ভাগ হয়ে বিভিন্ন দিকে চলে যান সুমন ভাইয়ের আম্মাকে খুঁজতে। বসে আছে। সবাই জিজ্ঞেস করে কি ব্যাপার তুমি এখানে? বলে হ্যাঁ আমি এখানে।
তখন বলে যে তুমি এখানে কিভাবে আসলা? তখন সুমন ভাইয়ের আম্মা বলে যে আমি বাসার থেকে বের হয়ে প্রথমে পুকুর ধারে যাই, পুকুরের ঘাটে কিছুক্ষণ বসে থাকি, তারপরে আম গাছের নিচে কিছুক্ষণ বসেছিলাম। আম গাছের নিচে যখন আমি কিছু সময় বসেছিলাম তখন মনে হচ্ছিল আমার কানের কাছে কেউ ফিস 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 করে কথা বলছে। তখন আমার একটু ভয় লাগে এবং পুকুরের ওই পাশে দেখি এই চাচির ঘরে আলো জ্বলছে, উনি জেগে আছে। তখন আমি এখানে চলে আসি এবং এসে দেখি যে উনি রান্নাঘরে রান্না করছে এবং ওনার সাথে বসে আমি গল্প করছি। তখন সুমন ভাইয়ের যে আত্মীয়া, যে মহিলারা যারা ভয়ঙ্কর একটি দৃশ্য দেখেছিলেন সুমন ভাইয়ের আম্মাকে নিয়ে, এই বিষয়টি সুমন ভাইয়ের আম্মাকে বলেন। সুমন ভাইয়ের আম্মা শুনে খুবই অবাক হন যে আমি তো আসলে ওই জায়গাটার ফিসফিস শব্দ শুনে চলে এসেছি, নিশ্চয়ই আপনারা ভুল দেখেছেন বা কোনো প্যারানর্মাল কিছু বিষয় আপনাদের সামনে দৃষ্টিগোচর হয়েছে। যাই হোক, ওখান থেকে সুমন ভাইয়ের আম্মা চলে আসেন, আবার বাসায় চলে আসেন। এই রাত্রের পর থেকে নিয়ে সুমন ভাইয়ের আম্মার সাথে আরো কিছু ঘটনা ঘটতে থাকে। তেমনই কয়েকটি ঘটনা আমি এখন আবার আপনাদের সামনে বলতে যাচ্ছি। লিসেনার্স, একদিন সুমন ভাইদের বাসার কলে পানি উঠছিল না রাতের বেলা। এশার নামাজের সময় যখন বারবার কল চাপছিল সুমন ভাইয়ের আম্মা, কিন্তু পানি উঠছিল না। তখন সুমন ভাইয়ের আম্মা চিন্তা করলেন, ঠিক আছে পুকুর ঘাট থেকে আমি অজু করে আসি, যেহেতু ওনার বাসার পাশেই এই পুকুর ঘাটটি ছিল। তো উনি যখন পুকুর ঘাটে অজু করতে গিয়েছেন, অজু করে যখন উনি উঠে আসবেন, হঠাৎ দেখেন পুকুরের মাঝখান থেকে কিছু একটা সাঁতার কেটে কেটে আসছে, জাস্ট লাইক কুমির। কুমির যখন সাঁতার কেটে আসে তখন তার পিঠের একটা অংশ কিন্তু ভেসে থাকে এবং চোখ স্বাভাবিক পা চালিত রিকশায় এত স্পিড হওয়ার কথা নয়। এবং রিকশাটি মেইন রাস্তা দিয়ে না গিয়ে শর্টকাট যে রাস্তাগুলো ছিল, যে রাস্তাতে আসলে মানুষের বিশেষ করে চোর ডাকাতের ভয় বেশি, ছিনতাইকারীর ভয় বেশি, ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। সুমন ভাইয়ের আব্বা এবং আম্মা স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলেন রাস্তার বেশ কিছু জায়গায় কিছু দুষ্টু লোক দাঁড়িয়ে আছে, যারা ছিনতাই করার নিমিত্তেই দাঁড়িয়ে আছে। কিন্তু তাদের পাশ দিয়ে রিক্সা চলে যাচ্ছে, তারা ভ্রুক্ষেপও করলো না। মনে হচ্ছিল যে তারা কিছুই টের পাচ্ছে না যে এই পাশ দিয়ে একটা রিক্সা যাচ্ছে, তারা কিছুই দেখছে না, এমনটা মনে হচ্ছে। রিক্সাওয়ালা যখন রিক্সা নিয়ে সুমন ভাইয়ের আব্বা এবং আম্মাকে তাদের বাড়ির সামনে নামিয়ে দেয়, নামিয়ে দেওয়ার সাথে সাথে উনি দ্রুত রিক্সা নিয়ে চলে যান। তো ওনাকে ডাকেন ভাড়ার জন্য, কিন্তু ভাড়া উনি নেন নেই। প্রিয় লিসেনার্স, এই ঘটনার মাধ্যম দিয়ে সুমন ভাইয়ের আম্মার সাথে ভয়াবহ একটি ঘটনার সমাপ্তি ঘটে। আশা করি ঘটনাটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।